এই যে এগুলি এখন করলাম, এগুলি পুরো সেটগুলি মিলাইতে পারি নাই, এগুলি সেট মিলাইছি। এখন এগুলি কি করব, পুরা ওড়না সেটিং করে মানে শেড কাপড় দিয়ে শেড করে এই কাপড়গুলি সেট করলাম। এখন এগুলি আমি নিয়ে যাই কাজ করার জন্য। বাবারে বাবা, আমি তো একটা শ্রমিক, তাই না? আপনারা তো দেখেছেন একজন শ্রমিক কী পরিমাণ কষ্ট করে। আপনারা তো শ্রমিকরা দাম দিতে চান না, কিন্তু শ্রমিকরা তো এখন অনেক কষ্ট করে, তাই না? তাহমিনা ফেরদৌসী বলছি Karu Kunjo থেকে। সবাই কেমন আছেন? এগুলি সব শেড ওড়নার সাথে মিলিয়েই কিন্তু কাজ করা হয়েছে। এই যে এইগুলি দেখেন, এই শেড ওড়নাগুলি করে তারপরে এটার সাথে কামিজে মানে সেট করেছি। আপনাদেরকে যে ডাইং ওড়নাগুলি করেছিলাম সেই ওড়নাগুলিরই একটি পার্ট। এই ওড়নাগুলি আমরা এভাবে সেটিং করে তারপরে কাপড়ে কাজ করার জন্য নিয়ে যাচ্ছি, ঠিক আছে? কাজ করার জন্য নিয়ে যাচ্ছি, ওদিকে কাজ করার জন্য আমরা নিয়ে যাচ্ছি কাজ করতে, কারণ এগুলো পুরো অংশ করা হয় নাই, কিছু পার্ট করা হয়েছে, কিছু পার্ট করা হয় নাই। তাই ভাবলাম যে বাকি কাজগুলি করে ফেলি, যেহেতু এখন ঈদ শেষ, কাজ তো আমার নিজেরই করতে হয়। কিছু কিছু কাজ আছে নিজের হাতে না করলে কোনোদিন লাভ হবে না। আপনার মানুষকে দিয়ে সব কাজ হবে না, আপনি যাকে দিয়ে করাবেন তাকে আবার আপনার গাইডলাইন দিতে হবে, আপনার কিছু কাজ করে দিতে হবে, আমার নিজের কাজ করে দিতে হবে। তা না হলে কিন্তু কিছু হবে না। Karu Kunjo থেকে বলছি তাহমিনা ফেরদৌসী। কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। কাজের অভিজ্ঞতা 22 বছর। আপনারা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিতে পারেন আমাদের কাছ থেকে। ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট, কারচুপি, হাতের কাজ, applique, emboss, tailoring course, business planning course, chemical course. আপনি কি কোর্স করতে চান? আপনি কি কোর্স করবেন? আপনি কি ব্লকের কাজ করবেন নাকি বিজনেস প্ল্যানিং কোর্স করবেন, কেমিক্যাল কোর্স করবেন? কেমিক্যাল কোর্স, ব্লক, বাটিক, ঠিক আছে? কেমিক্যাল কোর্স এবং business planning course, fashion designing কোর্সের একটি অনেক গুরুত্বপূর্ণ একটি কোর্স হচ্ছে বিজনেস প্ল্যানিং কোর্স, ঠিক আছে? এই বিজনেস প্ল্যানিং কোর্স করলে আপনার সব ধরনের কাজের আপডেট জানতে পারবেন, আর বিজনেসের অনেক গোপনীয় বিষয়ে কিন্তু জানতে পারবেন, ঠিক আছে? বিজনেসের অনেক গোপনীয় বিষয় আপনি জানতে পারবেন বিজনেস প্ল্যানিং কোর্স করলে। আপনার প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হয়ে যান, কারণ বাংলাদেশের নারীরা এখনও কিন্তু অনেক এগিয়ে। আমরা কিন্তু বসে নেই, আমরা কিন্তু কাজ করতেছি। কাজ করতে হবে, কাজের চেয়ে সম্মানের কিন্তু আর কোনো কিছু নেই। এই যে আমি কাজগুলি করে নিচ্ছি, এখানে হচ্ছে আমাদের প্রাথমিক কাজ হয়, কারখানায় ফ্যাক্টরিতেও কাজ হয়, ফ্যাক্টরিতে কাজ ফ্যাক্টরির মতো হয়, কিন্তু আমার এখানে যে কাজগুলি আমি নিজে হাতে করি, এই কাজগুলি আমার নিজে হাতেই করতে হয়। এই ডিজাইনগুলি তো কেউ করতে পারবে না, আমার কাজ কি অন্য কেউ করতে পারবে? কখনোই পারবে না। আমি যেটা করে শান্তি পাবো, আমি যেটা করলে আমার শান্তি হবে, নিজের কাজ নিজে না করলে কখনোই অন্য মানুষকে দিয়ে আমার মতো কাজ হবে না, তাই না? আর আপনি ব্যবসা করতে চাইলে আপনার বিজনেস প্ল্যানিং কোর্স 12,000 টাকা, কেমিক্যাল কোর্স 12,000 টাকা, ব্লক 12,000 টাকা, টেইলারিং কোর্স 7,000 টাকা, আর হচ্ছে বাটিক 12,000 টাকা। আর এই আমাদের কোর্সগুলি এমন। তবে আপনারা যদি প্যাকেজের মাধ্যমে নিয়ে নেন তাহলে অনেক কম টাকায় আপনি ভর্তি হতে পারবেন। একসাথে 6টি কোর্সের একটি প্যাকেজ আছে আমাদের। আর হচ্ছে এই থ্রি পিসগুলি আমি সেট করতেছি, পুরো কাজগুলি করব, শেষ হলে আপনারা আরও দেখতে পারবেন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।